বিরিয়ানি খাইয়া যদি মজা পান তাহলে সবাই একটা করে সাবস্ক্রাইব করেন।
না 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 না, পোলাপান দেখো, এটা পোলাপান দেখো।
না না না, আপনিও শেয়ার আছেন ধরেন। এই তোরা মোবাইল নাই করছিস।
নে, একটা নে, একটা নে, একটা নে, দুনা একটা নাও
না না, একটা আবদার রাখল করলে রাখার নাই।
নে,
আপনার ভাগ্যি ওই যে বাবরে দাও।
ওর একটা দিতে একটা নে।
না না, বাবরে দাও। একটা
বাবু না,
নেন।
আজকে তুমি আবার শুটিং করার সময়
আজকে বিরিয়ানি পাকাবো, আল্লাহ বছর একটা দাওয়াত রইলাম ফের।
আমি করে দাও, আমি তো বিদ্যুতের কাজ করি, মূলত আমি তো সময় পাই না।
হ্যাঁ ভাই,
আজকে বন্ধ দিন, আজকে তোমার একটু মালের নিবে বিদ্যুতের কাজ নিয়েও তোমরা একটা ভিডিও করাই দেবে।
না ইনশাআল্লাহ।
পাটরে
হ্যালো হ্যালো হ্যালো,
তবে মামুরে দেখি না, এটার আবার জ্বরে দেখলাম,
হ্যাঁ
জ্বরে ও তো বোধহয় দেখি। হ,
আমি
ওই যে ও থাকে।
চেষ্টা করতেছি, আমার যদি টাকা পয়সা আইতো তাহলে যদি দুই চার আনা যদি অগ পিছনে যদি খরচ না করতাম তাহলে এই হইতো। জিনিসপাতি তো কিনুন নাকি, টাকা পয়সা জমায় তো জিনিসপাতি কিনুন না। একটু এক দুঃখ খেয়ে দেন, একটু খারা করবার দেয়
ভালো থেকো।
আচ্ছা, দোয়া করুন জানি আমার অনেকে আর একটু সহযোগিতা চাই আপনার কাছে। হ্যাঁ, খায় না, খায় না আপনার, খায় না আপনি। বুঝলো, দেখা সবাই দেখা।
গ্লাস নাই সবাই।
ধরো ধরো ধরো। ইয়ে তো পাইলে না, ক্যামেরাম্যান তো খাই হলো না। ধরো ক্যামেরাম্যান, ক্যামেরা জুমতে এই যে একদম। এটা এটা ধরো একটু দেখি।
না না, এটা।
এটা এই দিয়ে এটা না ধরো তুমি কিছু না বাইরে দেখো নিছিলাম এটা তো
খাই দাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও।
খাও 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 ঠিক আছে, ধরে নেন।
মুরগি মুরগি মধ্যে
ওই যে তাহলে আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু করে দেন, বক্তব্য করে দেন, লাইক সাবস্ক্রাইব এই খারাপ করে দেন।
ঠিক আছে।
মুখটা কবেন আপনি?
কি কম কই
কই না আপনি সবাই সাপোর্ট করবেন।
চ্যানেল নাম কি?
RCN 228।
হ্যাঁ?
RCN 228।
আরে কোনো কিছু
আচ্ছা গো, দুইটা এই যে সম্পত্তিরই চলা। আচ্ছা চলা তো দুইটা বিরিয়ানি হইব। বোঝা গেল। প্রথম ভিডিও কিন্তু কাকারে সহ দিচ্ছি। ওই কাছে নিয়ে দে।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
আদা, এলাচ, দারচিনি। তাহলে কি বলবো? মশলা হয়ে গেছে। হইছে হইছে না?
গ্রামে?
হ্যাঁ।
আমি তো প্রথমে নাচছি।
দেখি না। এই যে Fatema media, Fatema media,
Fatema media.
Fatema media. নামাই দেন আবার।
দেওলা।
আর দেবো আর কই জল হ্যালো
না
আমি ধুই আগে হয়েছি, আমি ধুই করি।
ভিডিও ভিডিও দাম দেখ মুখ ধর, মুখ ধর, টাকার মুখ দেখা।
হ্যাঁ এদিকে যাও,
এটা রাখে। হ্যাঁ কারো ভিডিও কর।
হইছে হইছে, কো কো।
হ্যালো গাইস, বৃষ্টির কারণে আনকা এই মুহূর্তে বিরিয়ানি শেষ করা হয়েছে, জানি না কিরকম হয়েছে, খাওয়ার পরে মতামত জানানো হবে, ঠিক আছে? সাথে থাকেন।
আপনাদের দাওয়াত দিলাম, আপনারা আসেন খেয়ে যান।
বিরিয়ানি খাইয়া যদি মজা পান তাহলে সবাই একটা করে সাবস্ক্রাইব করেন।
অনেক কি অবস্থা, বিরিয়ানি কিরকম হয়েছে?
ভালো ভালো, সেই সাপ।
সেই সাথ
হ্যাঁ, পান দাও।
ওই রান পানি দাও।
আরে
কিরে ওই যে একজনের সাত কভার যায় না আটকে গেছে গা।
দিমু রে
কিরে কি হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ভালো ইয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ছোট্ট নিকরে হইলো, তেলে তো ভালো নাই।
মামা কই বড় করে
এই যে আমাকে ভাইরাল কাকু, কি অবস্থা?
ওর কাছে সব রিভিউ নাও।
ভালোই,
ভালো হয়েছে?
হ্যাঁ বেশি গরম হয়ে গেছে,
খুব আর খাওয়া বেশি গরম হয়ে গেছে। ইসমাইল সবাই ঠিক আছে?
তবে ঠিক আছে, জাল বলে একটু গরম বেশি, এখান যায় না।
বেশি গরম। দর্শক আপনারা একটু ফুটে দেন ওরে।
আমরা দিয়ে দেবো।
হ্যাঁ তাহলে আমাকে ওই যে বীর মুক্তিযোদ্ধা সাহসী বই পড়ায়,
সবাই যায় রে জন্মি।
তাহলে কি অবস্থা বাস্তা?
ভালো।
ভালো? বিরিয়ানি কিরকম হয়েছে?
হ্যাঁ পাইন দশ বি
সেই সাপ, সেই ভালো হয়েছে।
সেই সাথ। কয়বার খাইলা?
দুইবার।
আবার কয়বার খাবা? আবার সামনে কি কি দিছি?
আশা আছে
হ্যাঁ, আরো আছে সামনে,
সামনে কি দিছি? টার্গেট দিছি কি?
গরু গুস্ত দিয়ে
সামনে গরুর
কত হইলে সাবস্ক্রাইবার?
700।
700।
700 হইব ইনশাল্লাহ হইব।
হ্যাঁ হ্যাঁ,
ওবো ওবো
ইনশাআল্লাহ।
তা দর্শকের কাছে ক,
বক্স আনবো, বক্স
ওই যে বক্স না বলে 700 হইলে পরে বলে ই করবো
আর গরু মাংস দিয়ে আপনারা আহেন জানি।
কি হইব?
আমার তো আমার তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হইব। সাহস দিলা তো। আচ্ছা কি রায়ন ভাই,
আপনাদের সবার জন্য দাওয়াত রইল, আসেন।
লেবু
বিরিয়ানি কিরকম হইছে?
বিরিয়ানি আলহামদুলিল্লাহ খুব ভালো।
700 হইব তো?
জি
লেবু নাও,
যদি কালকে 700 হয় ঠিক আছে, কালকে বিরিয়ানি খিলামু, ঠিক আছে?
জি।
আবার
ওদের লেবু নাও। কালকের মধ্যে কিন্তু হবো না।
এই যে আমাকে বড় বড় অতিথি, এই জামু বিরিয়ানি কিরকম হইছে?
আইতেছি। আর লেবু নি, এই যে লেবু
মজা? আমাকে বড় আম্মুকে হেলাইছে, বিরিয়ানি মজা হইছে, তেলে মজা হইছে।
কি লেবু ভালো, এই যে লেবু।
কি অবস্থা?
ধরলো বিরিয়ানি।
আচ্ছা তোমারও দে দেই। কি অবস্থা?
এনি
বিরিয়ানি কিরকম হয়েছে?
লেবু ও রান কাঁচামরিচ।
কি অবস্থা?
হ্যাঁ ভালো।
বেকার বাঙ্গারি টেলিভিশন চলে না এখন।
এই যে
হ্যাঁ কি
এই যে
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, ছোট বাচ্চা।
কাঁচামরিচ। কাঁচামরিচ।
কি হয়েছে নেতা?
মা কাঁচামরিচ দাও।
বিরিয়ানি কিরকম হয়েছে?
অনেক ভালো।
আচ্ছা ভালো, খাও।